হায় রে হায় রে হায়, ও মুজা, খালি গান গাইতে থাকো, সারা সিলেটর লাগিয়ে একটা গান গাও না হানে বা।
You know, Owen, I like that idea. Yeah?
আইলারে নয়া দামান আসমানের তেরা।
আমি প্রতিযোগিতা খুব মজা পাইছি, দুই রাত ঘুমাইছি। কাঁঠাল প্রতিযোগিতা খুব মজা পাইছি, দেড় রাত ঘুমাইছি। কিন্তু আজকের এই ফুচকা প্রতিযোগিতা আমার তিন রাতের ঘুম নষ্ট হবে, এটা নিশ্চিত। কোনো মতে ঘুম আসবে না।
আর ও হুহা করতেছে সবাই।
এখনো পানি দেয় নাই।
হ্যাঁ,
কেমন লাগছে? এই হলো শাস্তি ইয়াদের জন্য। আজকে প্রথম মানে ভিডিওর সামনে আসলাম, তো ভালো লাগতেছে অনেক। আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আরো ভালো লাগলো। তো
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এই তো আজকে আমরা চলে আসলাম আমাদের চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আমার এর আগে আপনারা ভিডিওটা দেখেছেন, ম্যাঙ্গো চ্যালেঞ্জ ভিডিও। তো আজকে আমরা বাচ্চাদের নিয়ে চলে আসলাম fuchka challenge চ্যালেঞ্জ করার জন্য। তো প্রথমে বলে রাখছি, আমার চ্যানেলে যারা নতুন বা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যেটা হবে, আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই সে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। এই তো লকডাউনে আমরা বোরিং হয়ে গেছি, বাচ্চারও মন খারাপ করতেছে, তাই চ্যালেঞ্জ ভিডিওটা করলাম বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। তো এই তো আপনাদেরকে আমার প্রতিযোগীদের সাথে পরিচয় করে দিচ্ছি। এখানে আছে তারিফ ভাই, আপনারা তো সবাই চেনেন, আমার কম বেশি ভিডিওর মধ্যে আছে তারিফ ভাই। এই তো তারিফ ভাই, তার পাশে আছে আমার ছোট ছেলে লাবিব আহমেদ, তার পাশে আছে তনয়, তার পাশে আছে আমার বড় ছেলে লিহাদ আহমেদ।
আসসালামু আলাইকুম।
তো এই তো কথা না বাড়িয়ে চলুন আমরা চ্যালেঞ্জিং ভিডিওটা শুরু করি।
তো এই তো fuchka challenge, এক একটা প্লেটের মধ্যে বিশটা করে ফুচকা আছে। তো বিশটা করে ফুচকা এক মিনিটের মধ্যে খেতে হবে। তো আর বিশটা খেতেই হবে। আর প্রথম যে হবে তাকে পুরস্কৃত করা হবে, আর যে সেকেন্ড থার্ড ফোর হবে তার জন্য পানিশমেন্ট আছে, তার জন্য ডেয়ার আছে। হুম, তো ডেয়ারটা আমরা পরে বলতেছি, কারণ বাচ্চা মানুষ তো ভয় পাইতেছে, তাই না? তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
Three, two, one, go!
আল্লাহ, এই যে তারিফ ভাই খাই নাই, তারিফ ভাই খাই নাই।
আমি খাইছি, আমার চারটা বাকি আছে মাত্র। আমার পাঁচ চারটা বাকি।
আচ্ছা এখন কাউন্ট করা হবে, কাউন্ট করা হবে এখন।
আমি আমি
হাই গাইস, এই তো চলে এলাম এই আপনাদের আপার ফুচকা চ্যালেঞ্জে।
হ্যালো হ্যালো ওই একটা খাও, একটা খাও, সমান সমান খাও,
এখানে ফুচকা চ্যালেঞ্জে এক একজনের অবস্থা খুবই শোচনীয় দেখতে হচ্ছে।
একটা খাও, একটা খাও, একটা খেয়াল শোচনীয়, শোচনীয়। আপনারা আপনারা কখনো এই fuchka challenge আসবেন না, বিশেষ করে যদি দিশেন ভাই গুলে দেয় এই ঘুমনি, তাহলে বলবেন দাম অনেক না, এটা মারার বুদ্ধি করছিল।
মাইনে চারটা ছিল, চারটা ছিল, চারটা ছিল না, তুমি দেখছো না? আমার এই লাইফে
আমি আমি প্রতিযোগিতা খুব মজা পাইছি, দুই রাত ঘুমাইছি। কাঁঠালের প্রতিযোগিতা খুব মজা পাইছি, দেড় রাত ঘুমাইছি। কিন্তু আজকের এই ফুচকা প্রতিযোগিতা আমার তিন রাতের ঘুম নষ্ট হবে, একে নিশ্চিত, কোনো মতেই ঘুম আসবে না। আপনারা আমার আপনারা আমার বাসায় যোগাযোগ করে দেখেন, আমি মনে হয়
এদিক তাকিয়ে বলেন, এদিক তাকিয়ে।
চিটিং করতেছে কেন আমার দিয়ে দিতেছে।
তিন তিন দিন ঘুমাইতে পারবো না। কি দিছে আমি জানি না, যত পদের মশলা আছে জিঞ্জিরা থেকে আমার দিয়ে আনাইছে, আবার আমি বুঝি নাই এখানে দিব। ভাবছিলাম এই মশলা বুঝি তারা অন্য অন্য আইটেমের সাথে ব্যবহার করব, না, এরা ফুচকার মধ্যে মারছে, আমি জানি কি দিছে।
তুমি আমার এনে একটা দিছো বা চারটা ছিল না,
চাট মশলা আছে, গোলমরিচের গুঁড়া আছে, তারপরে আছে বলতে পারতেছি, ও বোটমরিচ, বোটমরিচও কিনছে, বোটমরিচ আছে সাথে।
আর কি করবো, আমি নামও ভুলে গেছি এখন, আমি নাম পরে জানাই দিব না, আপনারা আমার মেসেঞ্জারে নক করেন।
আপনি আপনি এদিকে তাকায় বলেন,
তাকামো কি তাকালে তো ঘাম নিচের দিকে পড়ে, ঘাম পড়তেছে। দেখেন আমি কি ঘামছি, আমি কিছু শরীরে পানি দিছি, দেখেন আমার ঘাম দেখেন। আর এই এইটা বলে টক দিছে, পুরো বোট মরিচের পানিটা গুলাইছে। এই যে বাঁচতেছে বোট মরিচ দেখেন, এটা এই যে বোট মরিচ।
না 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 না, তো দেওয়া হয়নি
এই যে বোট
ও আবার আমি জিঞ্জিরা বাজারে দুইশো বিশ টাকা কেজি সবচেয়ে ইন্ডিয়ান ঝাল শুকনো মরিচ আনছি, সেটা বাইটা দিছে।
যে
সেটা তো আপনার দোষ ভাই, আপনি কেন কিনছেন?
দুশো ষাট টাকা।
আমি কি জানি আপনারা আমি কি জানি আপনারা এটা ব্যবহার করুন।
আপনি কেন কিনলেন বলেন?
আবার সবচেয়ে ঝাল চানাচুর দিছে বারবিকিউ। এই দেখেন সাক্ষী, সাক্ষী আপনারা।
এগুলো সব কিনছেন আপনি?
ফুচকা চটপটি তো খুব একটা খাই না,
আচ্ছা যাই হোক দর্শক ভাই বোনেরা, আপনারা দেখতে পারলেন আমাদের ফুচকা চ্যালেঞ্জের প্রতিযোগীরা কিভাবে খেলো, আর খাওয়ার পর তাদের অনুভূতি করতেছে সবাই।
এখনো পানি দেয় নাই,
যাই হোক প্রিয় দর্শক, এখানে তো আজকে টান টান উত্তেজনা চলছে সে ফুচকা প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ রেডি।
আর তারিফ তারিফের অবস্থা তো আমি দেখতেছি খুব শোচনীয় অবস্থা। ঝাল কিন্তু ছিল না মোটেও, কিন্তু ওর যে এত ঝাল লাগলো আমি জানি না কেন।
মিথ্যে বলতেছে, ঝাল ছিল না।
আর এই যে লাবিব, লাবিবে যে লাবিবও খেয়েছে, লাবিবের চেহারা লাল হয়ে গেছে, কিন্তু কেন ও ওর এ তোমার মতো যে ও আ করতেছে না আমি বুঝতেছি না। আর তনয় আছে, তনয় তো খুব ঠান্ডা মাথায় বসে আছে, চুপ ঝিম ধরে বসে আছে।
চুপ হয়ে আছে, কোনো কথা নাই।
আমার ঝাল লাগে।
আর বিশেষ করে লিহাত তো খুব খুশি, ফার্স্ট হয়ে গেছে, আর খুব খুশি, এসে প্রাইজটা নেবে আজকে আমাদের কাছ থেকে।
ফার্স্ট হয়ে, তাই না? ফার্স্ট হয়ে।
যাই হোক, এখানে তারিফের প্লেটে কয়টা, বিশটা ছিল, কয়টা আছে দেখো তো?
আচ্ছা এখন কাউন্ট করো।
পাঁচ পাঁচ দশ বারোটা আছে।
বারোটা। তাহলে তারিফ খেয়েছে আটটা।
আটটা খাইছে,
আর লাবিবের প্লেটে বিশটা ছিল, লাবিব আছে চারটা, লাবিব খেয়েছে ষোলোটা। আর এখানে তনয় প্লেটে ছিল বিশটা, ও খেয়েছে তেরোটা, সাতটা, সাতটা আছে।
সাতটা, সাতটা, বাকি সাতটা বাকি।
সাতটা আসতে, হ্যাঁ
আর এখানে বিশটার মধ্যে তিনটা আছে, সতেরোটা খেয়েছে লিহার, মানে সতেরোটা খেয়ে তিনটা আছে। এই সতেরোটা খেয়ে লিহার প্রথম স্থান অধিকার করেছে।
অধিকার করেছে।
সবাই ওর জন্য তালি আজকে। আর এ পর্যন্ত আমি দেখলাম এদের ই, আর আপনাদের দেখি আপনাদের আপা কি বলে।
আচ্ছা লিহাত, তুমি ফার্স্ট হয়ে তোমার অনুভূতিটা কি বলো আমাদের একটু, আমার দর্শক ভাই বোনরা তুমি একটু বলো।
জীবনে প্রথম একটা প্রতিযোগী নিয়েছিল
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের সাথে।
আর আমার ছেলে আমার ভিডিওতে এই ফার্স্ট, এই প্রথম আমার ছেলে আমার ভিডিওতে আসলো। তো দেখি লিহাদের অনুভূতিটা কি বলো।
মানে যখন বলছে না শুরু করতে ওয়ান টু থ্রি, তখন আমি নিয়ে জাস্ট মানে টকের মধ্যে দুবার মুখে দেওয়া শুরু করছি একসাথে, তিন দু তিনটা একসাথে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, কারণ ঝাল ছিল অনেক।
আর কেমন লাগ ঝাল ছিল অনেক, কেমন লাগলো তোমার?
হ্যাঁ, না খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এরকম কি আরো হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আরো হবে না?
আর তনয় কিছু বলবা?
না।
কিছু বলবে না?
তবে তোমার তুমি যে ফুচকা চ্যালেঞ্জে আর কখনো করছো?
না, প্রথমে।
এই প্রথম। ঝাল লাগছে তোমার?
না, মোটামুটি হালকা।
মোটামুটি। লাভি, তোমার কি ঝাল লাগছে? কি ব্যাপার এত ঝাল?
চুপ হয়ে গেছে।
ঝাল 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 লাগছে, বুঝলো, চুপ হয়ে আছে একবারে।
মানে এই চেহারা কিন্তু অনেক লাল। এই দুইজনের অবস্থা খুব শোচনীয় দেখতেছি, মানে এদের এরকম হলো কেন? কি ব্যাপার তোমাদের এই অবস্থা কেন?
আর তারিফ, তারিফ ভাইয়ের কি অবস্থা?
ধন্যবাদ ফুচকা চ্যালেঞ্জ দিয়েন। আপাকে বলছি, ভাইয়াকে বলছি, ভাই ঝাল ছাড়া একদম সফট করে দিও ভাই, এরকম আর দিও না। নাহলে
না না, এখানে কোনো চিটিং করা হয় নাই, কারণ আপনাদের সামনে ফুচকার গুলি সব রেডি করা হয়েছে আপনাদের সামনে।
তবু
আর যা মশলা ছিল আপনি সব কিনে আনছেন, আপনি মোশাররফ ভাইয়ের সাথে যেয়ে আপনি কিনে নিয়ে আসছেন, তাই না?
তবু ধন্যবাদ, আমি আটটা খেতে পেরেছি বলে, খারাপ খাইনি, আটটা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কি
ঝাল কম হলে বোধহয় বাকি ঝাল আবার তাহলে খাই দেখাইতে হবে, আরেকটা খাইলে মানে আমি হাইটে দিতে পারবো না।
এখন ঝালটা কোথায় লাগছে দেখান তো, কোথায় লাগছে একটু দেখান,
বড় বড় একটা খান, বড় একটা খান, বড় একটা খান।
টক দিয়ে নাও, একটু টক দিয়ে নাও, টক দিয়ে নাও।
আমাদের নিয়ে খাও।
না না থাক।
ঝালটা কোথায় লাগে দেখাবেন একটু,
যাব জিভটার মধ্যে দিয়ে এই দিয়ে দিয়ে
জিব্বাটা দেখাবেন, খেয়ে নেন, খেয়ে জিব্বাটা দেখাবেন, এই না আপনি খাইতেছেন তো, খেয়ে নেন, খান, খেয়ে তারপর জিব্বাটা বের করে দেখাবেন।
আমার খায় না, আমি মাফ করে দেন,
না এটা নষ্ট করো না, তুমি খেয়ে ফেলো।
মাফ করে দেন ভাই, মাফ করে দাও।
না না খেয়ে খেয়ে দাও বন্ধু, নষ্ট করতে নেই, খাবার নষ্ট করতে, খাবার নষ্ট করতে।
আচ্ছা মাফ করে দাও ভাই, মাফ করে দাও। এই এই যে দেখেন ভাই, দেখেন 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 ভাই, তারপরে ঝাল দেয়নি ভাই, এই যে দেখেন ভাই, তাও আড়াইশো টাকা কেজি ইন্ডিয়ান মরিচ এটা,
শুকনা মরিচ, শুকনা মরিচ, এ তো আর এই না।
আচ্ছা আচ্ছা আপনার, আচ্ছা তাই ভাই,
শুকনো মরিচ, এই যে কাঁচা মরিচ দেখেন, এই যে বট মরিচ,
না ভোট মারি দেওয়া নেই, ভোট মারি দেওয়া নেই, শুকনা মরিচ। তুমি শুকনো, তুমি দেখলা শুকনা মরিচ।
এই যে আবার ও কাঁচার সাথে ভাজাও আছে শুকনো মরিচ, বিশ্বাস নয় ওরা ওরা আমার বলে মিথ্যা বলতেছে। দেখেন ভাই,
না না সবই ভাজা, এটা আর কি ভিজার কারণে এরকম লাল হয়ে গেছে।
এটা এটা এক্সট্রা মাছ আমার
ওই জায়গাটা ভাজা কমেছে হয়তো।
আচ্ছা ভাই, আপনি মানে ঝালটা কোথায় লেগেছে একটু দেখি তো।
ঝালটা। আহ
এই তো ফুচকা খাওয়া চ্যালেঞ্জ শেষ হয়ে গেল। এখন হচ্ছে ওদের শাস্তির পালা। যে প্রথম হয়েছে তার জন্য পুরস্কার আছে, আর যে সেকেন্ড থার্ড ফোর্থ হয়েছে তার জন্য শাস্তি রয়েছে। শাস্তিটা হচ্ছে করলার জুস খেতে হবে আর কাঁচা ডিম খেতে হবে। তনয় আর লাবিবকে, তনয় আর লাবিব কান্নাকাটি করছে, তাই কি করব, শাস্তিটা একটু কমিয়ে দিলাম। ওদের খেতে হবে পেঁয়াজের জুস। ফুচকায় নর্মালি ঝাল দেওয়া হয়েছিল, কিন্তু তারিফ ভাইকে আপনারা তো দেখতেই পারলেন কি করলো। তাই তারিফ ভাইয়ের জন্য পানিশমেন্ট হচ্ছে তাকে নাচতে হবে নয়া দামান গানে। এটাই হচ্ছে তারিফ ভাইয়ের শাস্তি।
ওয়ান টু থ্রি, পেঁয়াজের জুস কেমন লাগছে? এই হলো শাস্তি, পেঁয়াজের জুস।
কেমন ঝাঁজ কেমন? এটা হচ্ছে তোমাদের শাস্তি।
করলা জুস দিলে কি করতে তাইলে?
হ্যাঁ সেটাই তো,
করলা দিলে কি করতে?
এই বমি করতেছে, এই বমি করে মাস্ক নাও, মাস্ক নাও।
বমি করতেছে
যাই হোক, এদের দুজনের শাস্তি হয়ে গেল।
ভাই তুমি পেজটা খেলো হ্যালো।
এরপর আবার পুরস্কার আছে, যা তোকে ভালো পুরস্কার দেবো।
তাই না? তারই ভাই পানিশমেন্টটা হবে একটু বড় ধরনের।
তারিফ ভাই, তারিফ না না দামান, না দামান নাচবে।
নয়া দামান, নয়া দামান গানে তারিফ ভাইকে নাচতে হবে, এটা হচ্ছে তারিফ ভাইয়ের পানিশমেন্ট।
এটা পারে ওই যেহেতু কলা কলা জুস খেতে পারবে না, ডিম কাঁচা ডিম খেতে পারবে না, একটু নেচে দেখাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো ভাবলাম যে সেদিন যখন কটা ছয়টা আম খেয়ে সেকেন্ড প্রাইজ দিয়েছি, আজকে বোধহয় আবার আটটা আম্রপলি দিব, জুস বানিয়ে খাও। পালিশ তো আরো হার্ড পালিশে চলে গেল গা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর যা হ্যাঁ হুম
যাই হোক, তো পানিশমেন্ট পানিশমেন্টই, প্রতিযোগিতা প্রতিযোগিতাই, কম্পিটিশন করে। যাই হোক, এখানে যেহেতু ফার্স্ট হয়েছে, আমি চাই যে তারিফ তো চতুর্থ স্থান, চতুর্থ স্থান না,
অর্ধেক করছি।
অধিকার করেছে।
তারিফ তো চতুর্থ স্থান দখল দখল করেছে, তাই না?
হুম
তো তারিফের হাত দেওয়া প্রথম পুরস্কারটা দেওয়া হোক।
হ্যাঁ পুরস্কার,
হ্যাঁ, বাতি যায় বাতি যাই তো।
হ্যাঁ, তুমি দাঁড়াও, তুমি ডিয়ার দিবে, তুমি ডান্স দিয়ে নাও, তারপর পুরস্কারটা দাও।
হ্যাঁ দাও। না না আগে পুরস্কার দিতে লাস্টে হবে ডান্সটা।
আচ্ছা ঠিক আছে, তা তুমি এই পুরস্কারটা তুমি তুমি তো চতুর্থ হয়েছ, প্রথম স্থান যে প্রথম যে হয়েছে তাকে দিয়ে দাও।
হুম হুম হুম।
তুমি হাত দাও
Thank you, thank you.
এই তারিফ ছোট্ট করে সবাই।
তালি দাও, তালি দাও।
পুরস্কারটা খুলে দেখাও,
না, পরে না, দেখা যাবে না তো এখানে।
পুরস্কারটা সবাই দেখাইবো না,
না না তো
হ্যাঁ, পুরস্কার খুব সুন্দর পুরস্কার আছে,
আচ্ছা খুললে খুলতে পারে, তাহলে পাবলিক নতুন কিছু থাকে তাহলে নতুন কিছু থাকলে খুলতে পারো।
সবাইকে খুলে দেখাও, সবাই দেখুক রিয়াদ ভাই প্রথমবার কি পুরস্কার পাইছে।
আচ্ছা লিহাদের অনুভূতিটা কি? লিহাদের অনুভূতিটা কি পুরস্কার পেয়ে একটু শুনি।
নতুন, এটা নতুন নতুন।
যেহেতু আজকে প্রথম ভিডিওতে আমি আসলাম, তো অনেক ভালো লাগতেছে আজকে।
আর কিছু বলতে চাও?
না থাক। আর হ্যাঁ, আর সবাই আমার আম্মুর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরো শেয়ার বেশি বেশি শেয়ার করবেন।
অনেক এক্সাইটেড আর কি।
ধন্যবাদ তোমাকে। আর তোমার কি কেমন লাগলো
ডিয়ার চতুর্থ স্থান।
পেঁয়াজের জুস খেয়ে কেমন লাগলো তোমাদের?
আরিফ আঙ্কেল
একবার বমি এসে পড়ছে।
বমি এসে পড়েছে? তাহলে করলা জুসটা ভালো হতো না? ডিমটা খেলে ভালো হতো না?
দারুণ।
আর পরবর্তী প্রতিযোগিতায় যখন হারবো তখন প্রতিযোগিতায় যখন হারবো তখন করলার জুস থাকবো, পেঁয়াজের জুস আর দেওয়া হইব না, তখন করলার জুস।
হ্যাঁ হ্যাঁ তাই। যাই হোক আমাদের
আমরা আমার ডান্স দেবো যে কি না আমার ডান্স দেখবো এখন।
হ্যাঁ যাই হোক আমাদের fuchka challenge শেষ হয়ে গেল, ডিয়ারের পালাও শেষ হয়ে গেল। এখন আমাদের মানে চতুর্থ যে হয়েছে তার ডিয়ারটা বাকি, তাই না? তার ডিয়ারটা বাকি। এখন সেই ডিয়ারটা আমরা দেখবো। আমাদের পুরস্কার পালা শেষ, এখন লাস্ট
কি কি জানে কি কি ডিয়ার কি
নয় দামান ড্যান্স
নয়া দামান,
না
নাচতে হবে।
কি নয়া দামান।
নয়া
যাক, বা ছোট বাচ্চা, আমরা অল্প একটু করে দেখাও তুমি, কিন্তু বড় মানুষ না তুমি, ছোট বাচ্চা, ছোট মানুষ, একটু ছোট করে দেখাও আমাদের।
হুম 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 ঠিক আছে নাকি?
সকলের ইচ্ছা পাকা ধানে মই,
নয়া দামান, এই ছোট বাবু সবার চেয়ে ছোট এখানে, আর
যেহেতু চতুর্থ স্থান অর্জনকারী, কারণ যদি যদি ভালো পারতাম তাহলে তাদের আমি ফার্স্ট প্লেস নিয়ে যেতাম, অথবা আমি তো পিছু ধরে আমি তো মনে করতেছি যে ফোর্থ হয়ে নিজের ধন্যবাদ মনে করতেছি।
তারপর তো বয়সও ছোট আছে ওদের থেকে।
আর একটা ফুচকা খেলে মনে হয় আমি ফোর্থ তো দূরের কথা, দৌড় দিতাম বাড়ির দিকে, আমার কেউ খুঁজেই পেতেন না আজকে এই এই চ্যানেলে। এতক্ষণও থাকতে পারতাম না, আমরা তখন বাসায় ঘুমাইতাম।
যাই হোক, আমাদের পুরস্কার দেওয়া শেষ। তারপর এখন আমাদের ডিআরএ পালা, চতুর্থ যে হয়েছে তার ডিআরএ পালা। তো আমরা এখন একটা সুন্দর একটা দামান গানে নাচ দেখবো। তো চলো যাওয়া যাক।
তারিফ আঙ্কেলের।
হায় রে হায় রে হায়, ও মুজা, খালি গান গাইতে থাকো, সারা সিলেটর লাগি একটা গান গাও না হানে বা।
You know what? I like that idea. Yeah?
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো দামান বো দামান বো।
এই তো আমাদের নয়া দামান গান গানে নাচলো আমাদের তারিফ ভাই, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এরই মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেল তারিফ ভাইয়ের ওয়াইফ আমাদের ভাবি আর তাসনিম, তাই না?
Yes.
কেমন কেমন লাগলো তোমাদের? তোমার আব্বু যে নাচলো নয়া দামান, নয়া দামান গানে যে নাচলো, কেমন লাগলো?
খুব মজা হয়েছে, অনেক অসাধারণ হয়েছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে
আব্বু যে এত সুন্দর নাচ পারে সেটা তো জানতামই না, আজকে প্রথমবার জানলাম।
তাই। যাই হোক, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে ইনশাল্লাহ। তো যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
অবশ্যই করে দেবেন বাটনটি
এতে করে যেটা হবে, আমি কোনো নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সবাই ভালো থাকবেন, golpo olpo-solpo চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।